হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটা হেলদি টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই টিফিনটা বন্ধুরা এতটাই খেতে দারুণ হয়েছিল, আপনারা একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর অনেক সময় আছে বাচ্চারা একই রকম টিফিন খেয়ে বিরক্ত হয়ে যায়, তখন এইভাবে যদি একবার টিফিনটা বানিয়ে দেন বাচ্চারা খুব মজা করে খাবে। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি মাত্র এক কাপ চাল আর হাফ কাপ ছোলার ডাল ব্যবহার করেছি। আর দেখুন টিফিনটা কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। দেখুন এখানে আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি গোবিন্দভোগ না চাল থাকে সেক্ষেত্রে এখানে নর্মাল ভাতের চাল দিয়েও বানাতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানালে এখানে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যতটা চাল নিয়েছি তার হাফ পরিমাণ এখানে ছোলার ডাল নিলাম। তা যে জায়গাতে করে আপনারা চালটা নেবেন তার হাফ পরিমাণ ছোলার ডাল নেবেন, তাহলে এখানে টিফিনটা একদম পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, এখানে চাল ডালকে আমি দুই থেকে তিনবার জল পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে চাল ডাল আমি রাত্রে ভিজিয়ে রাখছি আর সকালবেলায় আমি এখানে টিফিনটা বানাবো। আর ওভারনাইট ভিজিয়ে রাখলে এই টিফিনটা খুব সুন্দর হবে। দেখুন এখানে আমি ওভারনাইট চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, যাতে চাল ডাল খুব সুন্দরভাবে ভিজে যায়। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে চালটা বাটবার জন্য দিয়ে দেব। আর বন্ধুরা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এরপর এখানে চায়ের কাপের এক কাপ জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। আর জলটা একসঙ্গে দেবেন না, প্রয়োজন হলে আবারও পরে জল দেওয়া যাবে। এখানে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি দেখুন। আর চালটা একদম এইভাবে মিহি করে বেটে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক এইরকম করে একটা মিডিয়াম পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে আমি কিছু টমেটো কিউব করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে আমি শুকনো লঙ্কা এখানে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, অরিগানো নিয়েছি, আর এখানে স্লাইস চিজ নিয়েছি। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি শুকনো লঙ্কাকে একদম ছোট করে কেটে নিয়েছি। ব্যাটারের ভেতরে হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম।
যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই একটু চিনিটা দিলাম, তাহলে বাচ্চারা ভালো করে খেয়ে নেবে। আর আপনারা যদি চিনিটা না খেতে চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। লবণ আর চিনি দেবার পর এখানে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন লবণ চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি, লবণ চিনি খুব সুন্দরভাবে গলে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে। এর চাইতে ঘনও হবে না এবং পাতলাও হবে না, এইরকম করে ব্যাটারটা বানিয়ে নেবেন। আর চাল ডাল বাটবার সময় একসঙ্গে জল দেবেন না, প্রয়োজন হলে আবারও পরে জল মিশিয়ে নেবেন। হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম এখানে বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার যতটা নিয়েছি তার হাফ পরিমাণ বেকিং সোডা দেবেন। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে এখানে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে সঙ্গে সঙ্গে টিফিনটা বানিয়ে নিতে হবে। দেখুন এখানে বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে টিফিনটা বানানোর জন্য এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নেবার পর এক চামচ তেল দিয়ে এইভাবে ফ্রাই প্যানের চারিধারে ব্রাশ করে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। এখানে আমার দুটো পিৎজা বানানো যাবে, তাই অর্ধেকটা ব্যাটার দিলাম। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এক মিনিট থেকে দেড় মিনিট পর দেখুন যখন ব্যাটারের গায়ে এইভাবে বাবলস তৈরি হবে, ঠিক সেই সময় এখানে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ এইভাবে সাজিয়ে দেব। এক কথায় পিৎজা বানানোর সময় যেভাবে আমরা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম দিই ঠিক সেইভাবে সাজিয়ে দেব। আর দেখুন এখানে ব্যাটারে খুব সুন্দরভাবে বাবলস তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা আপনাদেরকে আবারও বলছি, এখানে চাল যতটা নেবেন তার অর্ধেক পরিমাণ ডাল নেবেন, তাহলে এখানে টিফিনটা খুব সুন্দরভাবে বানানো যাবে। আর এখানে চাল ডাল বাটার সময় একসঙ্গে জল দেবেন না, দরকার পড়লে পরে আবারও জল মেশাবেন। আর ব্যাটারটা একদম মিহি করে বেটে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। দেখুন একে একে সব কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দেবার পর চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিলাম। আর এই পিৎজাটা খেতে এতটাই ভালো লাগে, আপনারা যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান তাহলে আর দোকান থেকে কিনে খাবেন না। এরপর এখানে স্লাইস চিজ দিচ্ছি। আমার হাতের কাছে এই মুহূর্তে স্লাইস চিজ ছিল তাই চিজ দিলাম, আপনারা চাইলে এখানে গ্রেট করেও চিজ দিতে পারেন। আর চিজ দেবার জন্য এই টিফিনটা খেতে দারুণ লাগে, আর বাচ্চারা তো এইভাবে চিজ আর ক্যাপসিকাম দিলে খুব মজা করে খেয়ে নেবে।
দেখুন, চিজ দেবার পর এখানে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে একদম লো হিটে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন এই ব্যাটারটা একদম শুকনো হয়ে গেছে, তার মানে এই পিৎজাটা বানানো হয়ে গেছে। এরপর এই পিৎজাটা উঠিয়ে নিলাম। এরপর আমি আর একটা পিৎজা বানিয়ে নেব। এরপর এখানে আমি বাটার দিয়ে পিৎজাটা বানিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে বাটার কিংবা তেল যেটা দিয়ে বানাবেন না কেন খেতে দারুণ লাগবে। বাটার দিয়ে বানালে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে। বাকি ব্যাটারটা দেবার পর এখানে দেখুন এক মিনিট থেকে দেড় মিনিট পর ব্যাটারে খুব সুন্দরভাবে বাবলস তৈরি হয়েছে। দেখুন, ঠিক এই সময় এখানে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, অরিগানো, চিলি ফ্লেক্স এবং চিজ দিয়ে দেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি সব সময় ঘরে থাকা সব মশলাপাতি দিয়ে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপিগুলো যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন, একে একে সব কিছু দেবার পর এখানে চিজ দিয়ে দেব। আর আপনাদেরকে আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে পিৎজা বানিয়ে নিতে হবে। লো হিটে না বানিয়ে নিলে এখানে তলার দিকটা তাড়াতাড়ি পুড়ে যাবে। আর লো হিটে বানানোর জন্য এখানে চিজ খুব সুন্দরভাবে গলে যাবে এবং ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এরপর ঢাকা দিয়ে এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলব। দেখুন, মিনিট পাঁচ ছয়েক পর এইভাবে যখন দেখবেন ব্যাটারটা একদম শুকনো হয়ে গেছে, তার মানে এখানে পিৎজাটা বানানো হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো পিৎজা বানিয়ে নিয়েছি। আর এই টিফিনটার নাম আমি পিৎজা দিয়েছি। কি নাম দিলে ভালো হতো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে উল্টো দিকটা দেখুন খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর পিৎজা কেটে দেখাচ্ছি এখানে পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, রোজ রোজ একই টিফিন না দিয়ে বাচ্চাদেরকে একবার এইভাবে টিফিন বানিয়ে দিন, বাচ্চারা খুব মজা করে খাবে। আশা করি আমার আজকের টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।